আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে সূরাতু ইউসুফ থেকে বদ নজর কাটানোর জন্য একটা আমল। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। বদ নজরের কারণে অনেক শিশু শুকিয়ে যায়, চেহারার উজ্জ্বলতা দূর কমে যায়, খাবারের রুচি কমে যায়, আয় উন্নতি হয় না, বাচ্চার বিভিন্ন সমস্যা দেখা দেয়, রোগ দেখা দেয়, বিভিন্ন দিক থেকে ঝামেলা দেখা দেয়। বাচ্চার হতে পারে, মানুষের হতে পারে, প্রাপ্তবয়স্কের হতে পারে, কোনো গাছের হতে পারে, ফলের হতে পারে, বাড়ির হতে পারে, দোকানের হতে পারে, যে কোনো প্রতিষ্ঠানেরও হতে পারে। মানে বদ নজর এই জিনিসটা সত্য। যখনই কোনো মানুষের চোখ পড়ে তখন সেখানে কিন্তু আর ভালো কিছু হয় না। এই জন্য বদ নজর কাটানোর জন্য আপনি আপনার ঘরের মধ্যে, দোকানের মধ্যে, শিশুর শরীরে অথবা যে কেউ দেখে তাকে শুধু বলেন, বলো মাশা আল্লাহ। এটা মানে ভালো খারাপ কিছু না, মাশা আল্লাহ অর্থ আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। এত সুন্দর, হ্যাঁ আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। এত বেচা বিক্রি, হ্যাঁ আল্লাহ ব্যবসার মধ্যে যা চেয়েছেন তাই হয়েছে। এই জন্য মাশা আল্লাহ বলতে হয়। দোকানে আপনি মাশা আল্লাহ লিখে রাখেন, এটা ঝুলিয়ে রাখেন। এই ধরনের বিভিন্ন নেম প্লেট পাওয়া যায়, বিভিন্ন হকারওয়ালারা বিক্রি করে, অথবা বিভিন্ন দোকানে পাওয়া যায় মাশা আল্লাহ লেখা আছে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো দোকানে ঝুলায় রাখতে পারেন বাংলা উচ্চারণ সহ, যেটা মানুষ পড়লে যদি সে বদনজর দিয়েও থাকে ওইটা পড়লে এমনি কেটে যাবে। তাছাড়া যদি বদনজর কেটেই যায়, শিশু হোক, বাচ্চা হোক, ব্যবসা বাণিজ্য হোক, তো তখন একটা দোয়া বলে দিচ্ছি, মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে এই দোয়াটা ধুয়ে বাচ্চাকে পানি পান করাবেন। মানুষের হলে মানুষকে খাওয়াবেন সাত দিন, অল্প অল্প করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সাত দিন, এক হাজার বার এক গ্লাস পানিতে ফু দিয়ে রাখবেন। এক হাজার এক গ্লাস পানিতে এক হাজার বার ফু দিবেন। এই আয়াতটা এক হাজার বার পাঠ করবেন। করার পরে এই এক গ্লাস পানিটার সাথে অন্য পানি না মিশিয়ে নর্মালি এই পানিটা কোনো মানুষকে খাওয়াবেন, অথবা এই পানিটাই দিনে একবার করে খাওয়াবেন। ঠিক এই পানিটাই যদি মানুষ না হয়ে থাকে, ব্যক্তি হয়ে থাকে, ফসল হয়ে থাকে, এই পানিটাই ফসলের মধ্যে যে কোনো এক জায়গায় ছিটিয়ে দিবেন। বাড়িতে, দোকানে, প্রতিষ্ঠানে, ওখানে লেগে থাকলে ওই ওটার আশপাশে, ওটার সামনে ছিটিয়ে দিবেন। এটা পাঠ করে ফু দিয়ে ছিটিয়ে দিতে পারেন, অথবা আরো ভালো কাজের জন্য পড়বেন, আবার সাথে সাথে মিশক আম্বর জাফরান দিয়ে একটা কাগজের মধ্যে লিখে এই লেখা কাগজটা ওই পানিতে দিয়ে দিবেন এবং পড়বেনও। দুইটার সমন্বয়ে আপনি তারপর এভাবে খাবেন এবং ছিটিয়ে দিবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে বদনজর কেটে যাবে। যত কঠিন বদনজর হোক, কালিটা নিয়ে নেবেন এই দোকান থেকে, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা ভালো কালি পান ওখান থেকে নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four, এটা এক দোকানদারের নাম্বার, তার বিজ্ঞাপন আমি দিলাম।
এবার আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাইইন ইল হুকমু ইল্লা লিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন, আমিন।